সর্বপ্রথম করেন আমার আল্লাহ রাসূল। উপস্থিত আছেন আমাদের রুদ্র বাংলার প্রধান সম্পাদক এবং বার্তা সম্পাদক, প্রধান সম্পাদক মতিউর রহমান, বার্তা সম্পাদক মিজানুর রহমান, আমাদের আমার বছর আমাদের দৈনিক রুদ্র বাংলার সম্পাদক, প্রধান যে সম্পাদক ছিল মুরাদ হোসেন বাদল মুন্সি, তার সাথে আমার প্রথম দেখা হয়। আজকে রুদ্র বাংলা পনেরো বছর পূর্তি, ষোলো বছর পদার্পণ। আমি প্রথম থেকে এই রুদ্র বাংলা পত্রিকা যখন সাদা কালো বাইর হতো তখন থেকে আমি সঙ্গ দিতাম। এখানে কিছু জ্ঞানী মানুষ ছিল, মুরাদ হোসেন বাদল আমি পেয়েছি, শাহ আলম খান স্যার ওনাকে পেয়েছি, তারপরে আনিসুজ্জামান বিশ্বাস ওনাকেও আমি পেয়েছি। আমি একটি কথা শুনছিলাম ওনাদের মুখে, এম এ গুডি আনিসুজ্জামান বলেছিল যে সাংবাদিক যেদিক যাবে, সাংবাদিক যেদিক যাবে ওদিক নাকি অন্ধকার আলো হবে। কিসের বলে আলো হবে বুঝতাম না, কিন্তু আমি একটা জিনিস কষ্ট লাগে আমার, আমাদের রুদ্র বাংলা পত্রিকার পিছনে অনেক পরিশ্রমের মাধ্যমে আজকে এই পর্যন্ত আসছে। আমাদের মধ্যে বস অনেক কষ্ট করে। আপনারা অনেকেই মনে হয় খালি শুধু কাঠ নিয়ে যান। আমরা যখন পত্রিকাটা খুলে দেখি তখন গাজীপুর উত্তরা, গাজীপুর উত্তরা, বরিশাল, তিনটা জায়গার নিউজ দেখি, আর কোথাও কোনো নিউজ নাই। এটাই তখন কষ্ট লাগে। একজন সাংবাদিক কোন সময় আপনার অন্ধকার আলো হবে? যখন আপনার এলাকায় আপনার অপরাধীরা অপরাধ করছে, আপনি ওদিকে যখন ওদের নামে আঙ্গুল দিয়ে যখন সত্য প্রকাশ করবেন তখনই ওখানে আলো হবে। আর যদি আপনি ওখানে লেখেন তবে আপনাকে বলবো আপনার সাংবাদিক, আর যদি আপনি না লেখেন তাহলে আপনার সাংবাদিকও না, আপনার আলো চলবে না। তাই আমি একটি কথা বলতে চাই, আমাদের এই উত্তরাতে আমাদের রুদ্র বাংলা কিন্তু একটা এক নামে চেনে। আমরা ওসিকে ছাড় বলি না, ডিসিকেও ছাড় বলি না, আমাদেরকে এক নামে চেনে যে রুদ্র বাংলার মিজান বস, জিয়া বস, জিয়া আছে মিজান আছে, আমাদের এক নামে চেনে। কেন চেনে জানেন? আমাদের পত্রিকায় নিউজে আমাদেরকে চেনে। আজকে এই রুদ্র বাংলার আমি প্রধান পুরস্কার পাইছি ছয়টা, আমি ছয়টা পুরস্কার পাইছি এই রুদ্র বাংলা পনেরো বছরে। ফার্স্ট সারা বাংলাদেশে ধরো পাঁচশো বা এক হাজার বা দুই হাজার সাংবাদিক আছে, তার মধ্যে আমি প্রধান পুরস্কারটা পেয়েছি। কেন পেয়েছি? আমাকে শাহ আলম বস, মতি বস আমাকে কেন দিয়েছে? আমার লেখা পত্রিকা খুললে দেখেন আমার নাম জিয়া, আপনি দেখেন রুদ্র বাংলা পত্রিকা খুলে দেখেন আমার কতগুলো নিউজ আছে, এর জন্য আমাকে প্রথম পুরস্কার দিয়েছে। আমি আপনাদেরকে বলবো, আমরা জাতির বিবেক, আমরা সাংবাদিক ছোট বড় এরকম বিষয়, এটা আমাদের কর্ম, এটা আমাদের পেশা, এটা আমাদের নেশা।
যারা আছেন তাদেরকে বলবো, আপনি এক কলম লেখেন, দুই কলম লেখেন, সত্য লড়াই করেন, আর আপনি নিউজ পাঠান, নিউজ পাঠান, আল্লাহ রহমত দেখবেন মতি বস এমন একজন মানুষ, আপনি নিউজ পাঠাইলে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমাদের নিউজ প্রকাশ করে। আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবো, আমরা যখন পত্রিকাটা খুলি আমাদের কষ্ট লাগে যে আমাদের জাতীয় দৈনিক একটি পত্রিকা, আমাদের উত্তরা, গাজীপুর এবং বরিশাল, এই তিনটা জায়গায় এত বেশি নিউজ আমরা পাই পত্রিকা খুললে, সারা বাংলাদেশে আর কোনো সাংবাদিককে আপনারা নিউজ দেন না, কেন দেন না? আজকে আমাদের এক নামে চেনে রুদ্রবাংলা একটা জাতীয় পত্রিকা। আমরা প্রথম আলো, ইত্তেফাক, জয় দিগন্ত, যুগান্তর যাই বলেন, ওই লেভেলে একই জাতীয় পত্রিকা আমাদের। আপনারা লিখবেন, আপনার এলাকায় আপনি সুসংগঠিত সাংবাদিক হবেন। আলোর মাঝে যে অন্ধকার, অন্ধকারকে সাদা করতে হলে আপনি লিখতে হবে। আমি এখানে যারা গুণী মানুষ আছে সবাইকে বলবো যে তাদের, তারা যেভাবে কথা, আপনারা একটু আমাদেরকে নির্দেশনা দিবেন যে নিউজের নিউজের বিষয়টার জন্য একটু বেশি গুরুত্ব দেন। আমরা আসলে আমাদের এতগুলো সাংবাদিক, আমরা নিউজ নাই কেন, কেন লেখেন না? এর জন্য আমার অনুরোধ থাকবে। আমি ছোট মানুষ, কম বুঝি, আমি আপনাদের অনুরোধ করবো প্রতিটা সাংবাদিক ভাই বোনরা আপনারা নিউজ পাঠান, নিউজ পাঠান, নিউজ পাঠান। নিউজ লিখলেই আপনি একজন ভালো সাংবাদিক হবেন, আপনাকে মানুষ ভয় পাবো, পুলিশও আপনাকে ভয় পাবে, সন্ত্রাসও আপনাকে ভয় পাবে। ধন্যবাদ, ভালো থাকবেন।